হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলেন দেখে আসি আমার অফিস থেকে কিছু পার্সেল পাঠিয়েছে ঢাকা অফিস থেকে। আজকে আমি এটা আসলে আজকেই আসলো, জানি না কি পাঠিয়েছে, বাট আমি গতকাল মেসেজ পেয়েছিলাম যে কোনো কিছু একটা পাঠানো হবে। তো দেখছি যে একটা ব্যাগ পাঠিয়েছে। ব্যাগটি কিন্তু আমার খুবই খুবই পছন্দ হয়েছে। এই টাইপের ব্যাগগুলা কিন্তু আমি প্রতি বছরই আমাদের একটা করে দেওয়া হয়, কারণ প্রতি বছর কিন্তু ব্যাগের আমাদের দরকার হয়, প্রতি বছর ব্যাগ কিন্তু চেঞ্জ করতে হয়। সো এক বছর একটা ব্যাগ ব্যবহার করার পরে কিন্তু ব্যাগটা চেঞ্জ হয়ে যায়। ব্যাগটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, তবে আরও ভিতরে মনে হয় আরও কিছু আছে, কারণ শুধু ব্যাগ পাঠানোর কথা না, সঙ্গে কিন্তু আরও অনেক কিছুই দেয়। তো আমি দেখে নিয়ে আপনাকে খুলে দেখাই কি আছে ভিতরে। আচ্ছা, একটু আমি ভিডিওটা করতে করতে হয়তো আমি দেখাইতে পারবো কি না আপনাদেরকে জানি না। দেখা যাক কি দিয়েছে। এটা একটা জিনিস, এটা কি দেখি। এটা একটা হচ্ছে কিন্তু ওয়াটার পট, ঠিক আছে, ওয়াটার পট, বুঝতে পারছি। একটু খুলে দেখাই আপনাদেরকে এটা কেমন। এটা কিন্তু মানে খুবই আকর্ষণীয় হয়। আমাকে এরকম পট আমি এর আগে অনেক পেয়েছি, তবে এই পটটা কিন্তু একটু স্পেশাল মনে হচ্ছে। ওয়াও ওয়াও, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একটু আচ্ছা খুলে একটু দেখানোর চেষ্টা করি, ভিতরে কেমন একটু দেখি। ও খুলছে না, এক হাতে কিন্তু খোলা সম্ভব না। আমি একটু মানে আমার আচ্ছা খুলছে না। এইটা দেখেন, এখানে কিন্তু ওয়াও ডিজিটাল অনেক। এখানে কিন্তু আপনার মিটার আছে, আপনার পানিটা কতক্ষণ গরম থাকবে আর কতক্ষণ আপনি হচ্ছে মানে কতক্ষণ দেখেন এখানে কি লেখা আছে, এটা বাংলা লিঙ্ক। ওয়াও, বাংলা লিঙ্ক লেখা থাকে প্রতিটা, কারণ বাংলা লিঙ্ক থেকে দিলে তো বাংলা লিঙ্ক অবশ্যই লেখা থাকবে, কোম্পানির জিনিস। তারপরে আমি ওয়াটার পটটা দেখালাম, এখানে কিন্তু আপনার মিটার আছে। মিটারটা কিন্তু আপনি পানি ঠান্ডা কতটা আছে বা মানে এখানে কতটা মানে গরম থাকবে এটা আপনি এখানে দেখতে পাবেন। আর কি আছে, আরও কিছু দেখতে পাচ্ছি, একটা টি শার্ট। টি শার্টটা কিন্তু অনেক সুন্দর। টি শার্টটা তারা জানে যে আমি একটু স্লিম, সেক্ষেত্রে কিন্তু আমাকে এম সাইজটাই দেওয়া হয়, প্রতিবার এম সাইজ দেওয়া হয়। তারা জানে যে আমি এখন পর্যন্ত মোটা হই নাই, এই জন্যই এম সাইজের টি শার্ট দিয়েছে তারা। তারা বলতে আমার কোম্পানি। ওয়াও, গেঞ্জিটা কিন্তু আমার এবার মানে প্রতিবার ব্ল্যাক দেওয়া হয়, এবার কিন্তু দিয়েছে একদম ব্লু, ব্লু, এটাকে নেভি ব্লু বলা হয়। বাংলা লিঙ্ক, এটা তো বাংলা লিঙ্ক লেখা থাকবেই, কারণ বাংলা লিঙ্কের জিনিস তো বাংলা লিঙ্ক না লেখা থাকলে কেমন হয় বলেন। আর কিছু দিয়েছে কি না, হ্যাঁ আছে আরও কিছু। আচ্ছা, একটা ডায়েরি, ডায়েরিটাও অনেক সুন্দর। ডায়েরি কিন্তু আমার খুবই খুবই দরকার ছিল একটা, তবে ডায়েরি আছে এর আগেরও। এখানেও কিন্তু বাংলা লিঙ্ক লেখা মানে দেখবেন।
তারপরে ডায়েরির সঙ্গে অবশ্যই অবশ্যই কলম থাকা দরকার। কলমটা আছে সম্ভবত, আমি কিন্তু দেখি নাই ভাই, আপনারা ভাবছেন যে দেখেছি কলমে, যে কলম। সো এখানেও বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক তো বাংলা লিঙ্ক লেখা থাকবেই, ঠিক আছে। সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার গিফটটা কেমন হয়েছে একটু জানাবেন। ব্যাগটা আমার খুবই পছন্দের। তারপরে সবচাইতে আমার ভালো লেগেছে এই জিনিসটা, এটা কিন্তু খুবই আমার দরকার, কারণ গরম পানি আমার খুবই প্রয়োজন। আর ছোট্ট একটা, মানে এত ছোট একটা পানির পট, এটা আমার আসলে খুব খুব দরকার ছিল। সো এভরিওয়ান, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।